আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড মর্নিং সবাইকে। এখন আছি আমি বদরহাট এলাকায়, আর আমরা যাচ্ছি আজকে বান্দরবানের রুমার বগালেকে। আমরা 6টা বাইক এবং 6 জন বাইকার মিলে যাচ্ছি। দেখা হচ্ছে বগালেকে, চলেন যাওয়া যাক। যেতে যেতে অলমোস্ট চলে আসছি নতুন ব্রিজ এলাকায়। তো নতুন ব্রিজ এলাকা পার হয়ে এখানে আমাদের সাথে আরেকজন বাইকার অ্যাড হবে। আমরা এখন 5 জন আছি। তো মোটামুটি ভালোই লাগতেছে বাইক চালিয়ে। আমার সামনে আছে রাফি ভাই, খুবই সুন্দর করে বাইক চালাচ্ছে। এরকম বাইক চালানো দেখে খুবই ভালো লাগে আসলে সত্যি বলতে। তো টোল পার হলাম, টোলে আমাদের টোল দিতে হচ্ছে না, এখানে হয়তো দাঁড়াবো আর কি। তো এখানে দাঁড়াচ্ছি, আমি যেহেতু প্রথমে থাকার কথা আমি প্রথমে ব্রেক করতেছি, দেখা যাক।
বলছিলাম যেটা পাওয়ার অন করে রাখেন, যদি কানেক্ট হয় হবে। কানেক্ট তো হওয়ার কথা, কিন্তু এরকম তো হওয়ার কথা না। অফ হয়েছে?
আমাদের নজরুল ভাই নতুন কমিউনিকেটর কিনছিল কালকে রাতে, কিন্তু তিনি কোনোভাবে এটা কানেক্ট করতে পারতেছে না। তো আমি এই সুযোগে একটু কমিউনিকেটরটা কানেক্ট করলাম।
হয়েছে? অন করছেন আপনারটা? আমার তো কানেক্ট হয়, সমস্যা।
তো আমাদের যিনি অ্যাড হওয়ার কথা ছিল তিনি আমাদের অ্যাড হয়ে গেছেন, এখন আমাদের যাওয়ার পালা। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ ভরসা।
কেরানীহাট। ওয়াও গাইস, আমরা চলে আসছি বান্দরবনের এরিয়ায়। ওই দেখা যাচ্ছে বান্দরবান। আমরা খুব শীঘ্রই চলে আসবো। আমরা এখন কেরানীহাটের খুব কাছে, আর বান্দরবান দেখাই যাচ্ছে চোখ দিয়ে। মাশাআল্লাহ, মনে হচ্ছে ওয়েদারটা ভালো। ওইদিকে সাদা সাদা মেঘ দেখা যাচ্ছে, তার মানে বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা কম। যাক, গুড মর্নিং গাইস, আমরা বগালেকের দিকে যাচ্ছিলাম, তো রাস্তায় কেরানীহাটে ব্রেক করছি সামান্য নাস্তা খাওয়ার জন্য।
আমরা লেটে।
আর আমাদের থাকছেন মোগল সাম্রাজ্যের জামাতা রাফি ভাই,
আগের বার বিয়ার গ্রিলস দেখছেন।
আমাদের শ্রদ্ধেয় নেতা
নজরুল ভাই,
নজরুল ভাই, আর বড় ভাইয়ের নাম যেন কি?
নিজাম,
আচ্ছা, নিজামুদ্দিন চৌধুরী, মীর ভাইয়ের ফ্রেন্ড,
জয়,
আমাদের মিস্টার জয় দাদা,
জি দাদা, ইব্রাহিম, ইব্রাহিম
ইব্রাহিম খলিলুল্লাহ। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের সকালের নাস্তা।
টিম।
এই হচ্ছে আমাদের আজকে বগালেকের টিম।
তো এইখানে অনেকগুলো বাইক দেখতে পাচ্ছেন, এখানে যত বাইক আছে এরা সবাই যাবে বান্দরবান রুমা বগালেক পর্যন্ত। তো আমরা দুটো গ্রুপে ভাগ হয়ে যাবো এখান থেকে।
Wow, just wow. Y junction এটা না? ওয়াই জংশনের রাস্তা এটা না? গুড, সোজা, গুড।
তো গাইস, আমি আপনাদের এখন একটু ডিটেলসে বলবো যে আমরা আসলে কিভাবে আসলাম বা কিভাবে আসতেছি এবং আমাদের রুট প্ল্যানটা কি। যারা যাবেন তাদের জন্য হেল্প হবে। আমরা প্রথমত চট্টগ্রাম শহর থেকে বের হয়েছি, সেখান থেকে এসে আমরা এখানে কেরানীহাট এসে নাস্তা করলাম। দিয়ে কেরানীহাট থেকে এসে বান্দরবান যাওয়ার পথে হলদিয়া বাজার আসছি। হলদিয়া বাজার থেকে হাতের ডানে একটা রোড ঢুকলো টঙ্কাবতী। এই টঙ্কাবতী থেকে টঙ্কাবতীর দিকে আমরা ঢুকলাম। এই টঙ্কাবতী হয়ে আমরা উঠবো গিয়ে আপনার চিম্বুকে। চিম্বুক থেকে উঠে তারপর আবার হাতের বামে গিয়ে আমরা যাব ওয়াই জংশন, সেখান থেকে হয়ে রুমা। তো এটা হচ্ছে আমাদের আজকের রোড প্ল্যান।
একটু কঠিন হবে, সমস্যা নেই, যাওয়া যাবে, রাস্তা ভালো আছে। এটা কি আছে, কিছু আছে? এত সূক্ষ্ম একটা বিষয়ে ভয় খাওয়ার কিছু আছে, আমি তো এটাই বুঝতেছি না। Okay good.
তো আমরা টঙ্কাবতী পার হয়ে এখন যাচ্ছি চিম্বুকের দিকে। চিম্বুক আমাদের খুব কাছেই। চিম্বুক যাওয়ার পূর্বে এটা হচ্ছে সিংসিং পাড়া। চিম্বুক এখান থেকে আর মাত্র 3 কিলোমিটার। সিংসিং পাড়া বলে এটাকে। এই সিংসিং পাড়াটা দেখতে মোটামুটি বেশ সুন্দর, আর এখানে গাড়ি চালিয়ে খুব মজা পাইছি। আমি তো ভাবছি আমার ফ্যামিলি মেম্বার এখানে আসলে আমি তো অবশ্যই তাদেরকে নিয়ে ঘুরতে আসবো। বিশেষ করে এই জায়গাটা দেখতে অসাধারণ সুন্দর, দেখেন অসাধারণ। আর এখানকার ঢালগুলো অনেক অনেক খাড়া এবং গাড়ি ওঠাতে অনেকটা কষ্ট হয়, কিন্তু বাট দেখতে খুব সুন্দর, এনজয় করা যায় মোটামুটি মাশাআল্লাহ।
Chimbuk 2 kilometers, okay good.
এখন আছি বান্দরবানের ওয়াই জংশনের খুব কাছাকাছি। ওই যে দেখা যাচ্ছে টাওয়ার, ওইখানে ওয়াই জংশন। আর আমরা ওয়াই জংশনের কিছু সামনে আমরা ব্রেক করছি। আমাদের সাথে সাঙ্গু ফাঙ্গুরা আছে সবাই। আর এটা হচ্ছে নিচের এরিয়া বান্দরবানে। দেখেন অনেক সুন্দর একটা জায়গা, দেখে প্রাণ মন সবকিছু জুড়িয়ে যাওয়ার মতো একটা অবস্থা। সত্যি খুব ভালো লাগতেছে এসে।
ওয়াই জংশনের চেকপোস্টে আমাদের পরিচয় ডিটেলস দেওয়ার পর আমরা এখন রুমার বাজারের দিকে রওনা দিলাম। রুমা বাজারে গিয়ে আমরা আবারও কোনো একটা চেকপোস্টে মুখোমুখি হব, তারপর সেখান থেকে সুন্দর করে বগালেকের দিকে যাব। আর এই রাস্তাটা আমার কাছে একদমই নতুন, কারণ আমি এর আগে যাই নাই যদিও। যাচ্ছি রুমা বাজারের দিকে। অলমোস্ট 20 কিলোমিটার্স আমরা অতিক্রম করে চলে আসছি, আর মেবি 8 থেকে 9 কিলো হবে। আমার সামনে বেশ কয়েকটা বাইক আছে, তারা সবাই যাচ্ছে রুমা বগালেকের দিকে, আর আমরা সবাই চট্টগ্রাম থেকেই আসছি। ও সব প্রো রাইডার, প্রো রাইডার, সব প্রো রাইডার। হ্যাঁ, তাই আসতে হবে মজুল ভাই।
ভিউয়ার্স, এটাই হচ্ছে সেই রুমার আর্মি চেকপোস্ট, যেখান থেকে রুমা যাওয়ার পারমিশন নিতে হয়।
আমরা আর্মি চেকপোস্টে আমাদের ডিটেলস জমা দিয়ে আমরা এখন রুমা বাজারের দিকে যাচ্ছি। আর এটা বাজারে যাওয়ার আগে আর্মি চেকপোস্টটা, এখানে এসে আপনার এনআইডি কার্ডের ফটোকপি দিতে হবে, আপনার মা বাবার অর্থাৎ আপনার পরিবারের একটা নাম্বার দিতে হবে, আপনার ফোন নাম্বার দিতে হবে, সেই সঙ্গে 50 টাকা দিতে হবে। এটা দেওয়ার পর ওরা আপনাকে একটা ফর্ম আপনাদের দিবে আর একটা ফর্ম তাদের কাছে রেখে দিবে ডিটেলসের। এরপর রুমা বাজারে গিয়ে আমরা একটা গাইড নিব, সে গাইডের ফি 800 700 এরকম ধরতে পারে। সো যাওয়া যাক, আমরা রুমা বাজারে যাচ্ছি, সেখানে গিয়ে দেখাবো আপনাদের গাইড কত নেয় বা সেখানকার পরিবেশটা কেমন। আর এখন আমরা অলমোস্ট বগালেকের দিকেই যাচ্ছি বলা যায়। 11টা 38 মিনিট। আমরা রওনা দিয়েছিলাম সকাল 7টায় চট্টগ্রাম শহর থেকে। মোটামুটি খুব দ্রুতই চলে আসছে আলহামদুলিল্লাহ। আশা করা যায় জোহরের নামাজ বা জুমার নামাজ বগালেক এরিয়ায় পড়া যাবে। গুড। এদিকেও বাস যায়, আপনারা যারা বাসে আসতে চান তারা আসতে পারবেন, তবে সকাল সকাল বের হয়ে আসতে হবে। বান্দরবান থেকে আপনাকে রুমা আসতে হবে, রুমা থেকে আপনি বগালেকের হয়তো গাড়ি পেতে পারেন। পাহাড়ি বাস খুবই ডেঞ্জারাস, হ্যাঁ, তবে বাইকে আসলে সেফ, আপনার সময় সেভ হবে, আপনি স্মুথলি যেতে পারবেন, অনেক সুন্দর করে দেখে যেতে পারবেন। এই জায়গাটা দেখতে বেশ সুন্দর। বাসটা ক্লোজ করলে হয়তো আরও ভিউটা অনেক সুন্দর পাবো। Okay good.
আর আমার হাতের এই বাম পাশে যে জায়গাটা দেখলেন খালি জায়গা, এটাই হচ্ছে রুমার বাস স্ট্যান্ড। এখানে আসলে আপনাকে বাস নামাই দেবে, আবার এখান থেকে আপনি চাঁদের গাড়ি পাবেন রুমা কিংবা বগালেক যাওয়ার জন্য।
আচ্ছা, গাইড এখান থেকে নিতে হবে। ও, পর্যটক গাইড সমিতির কার্যালয়,
ফর্মটা কই?
পর্যটক গাইড রিমি মোটরস গ্যারেজ, নিবন্ধিত পর্যটক গাইডের জন্য যোগাযোগ করুন সুমন দত্ত, ফোন নাম্বার এটা এটা এটা। Okay good. তো গাইস আমরা এখানে গাইড নিলাম, গাইড 700 700 টাকা নিল। 700 টাকা নেওয়ার পর আমরা এখন যাচ্ছি।
বস, আমাকে ফলো করবেন, ঠিক আছে? পিছনে থাকবেন আপনারা, আগে যাওয়ার চেষ্টা করবেন না, কেননা আঁকা বাঁকা রাস্তা।
অবশ্যই হ্যাঁ, সমস্যা নেই, কোনো সমস্যা নেই, আমরা আপনাকেই ফলো করবো।
রিল্যাক্সে যাবেন, আস্তে ধীরে।
রিল্যাক্স, ওকে, নো প্রবলেম।
আমাদের সবাই একসাথে হোক, সবাই একসাথে।
ঠিক আছে, আপনি সামনে যান, সিরিয়ালে দাঁড়ান, আমরা তাহলে আপনার পেছনে সিরিয়ালে দাঁড়াচ্ছি। ঠিক আছে, ওকে, ঠিক আছে, ঠিক আছে।
পিছনে একটু বলে দেবেন কষ্ট করে।
ওকে, আমাদের গাইড উনি টুরিস্ট গাইড, হ্যাঁ, তার ইউনিফর্ম সে পরে নিল, কোটি কোটি।
এখানে আমরা ছোট্ট একটা ঝামেলার সম্মুখীন হচ্ছিলাম, সেটা হচ্ছে যে আমরা বাইক ছিলাম 7টা, তো এখানে আর্মি বলতেছিল যে 6টার উপর যাওয়া যাবে না, কারণ 6টা বাইক মিলে একটা গাইড নিতে হবে। তো তখন গাইড আবার তাদের অফিসে ফোন দিল, দিয়ে কথা বললো এবং পারমিশনটা নিল। এই ছিল একটা ছোট্ট ঝামেলা।
আমরা রুমা বাজার পার হয়ে একটা চেকপোস্ট শেষ করলাম, করার পর আবার একটা চেকপোস্ট পাইছি, সেখানেও আমাদের ফোন নাম্বার এন্ট্রি করা লাগলো, কাগজপত্র দেওয়া লাগলো, দেওয়া শেষ। আমরা এখন যাব, এটা হচ্ছে পুলিশ চেকপোস্ট। আমি হচ্ছে ওই পাহাড়ে উঠবো, ওই সামনেটা বগালেক, ওই যে দেখা যাচ্ছে বগালেক, ঠিক আছে। হ্যাঁ, ওই যে ঘুরে ঘুরে সূত্রগুলো হবে। হ্যাঁ, বাজারটা সত্যি অনেক সুন্দর, সূর্যের আলোটা গিয়ে পাহাড়ে পড়ছে, যার কারণে মোটামুটি অনেক সুন্দর লাগতেছে। This is view. আমরা অসাধারণ সৌন্দর্য উপভোগ করতেছি। ওয়াও,
ওরে যন্ত্রণা রে যন্ত্রণা, মাথা নষ্ট।
গাড়ি নিয়ে উঠার সাহস পাচ্ছি না, এরা সাইকেল নিয়ে উঠতেছে। হ্যাঁ, শালা দেখতে হবে দম দম। ওয়াও, মারাত্মক সুন্দর জায়গা। এই মুংলাই পাড়া হচ্ছে সেই মুংলাই পাড়া, যেটা বাংলাদেশের সুন্দর গ্রাম। অনেক সুন্দর দেখতে। আমি সাজেস্ট করবো আপনারা অবশ্যই আসবেন। আর এখানে আমের কেজি মাত্র 15 টাকা। আমাদের যে গাইড আছে উনি বললো 15 টাকা মাত্র আমের কেজি। আপনারা আসবেন মুংলাই পাড়ায়, আপনাদের আমন্ত্রণ রইল রুমা বান্দরবনে। হ্যাঁ গাইস, আমরা অবশেষে বগালেক চলে আসছি। আর বগালেক পাহাড়, এটা বগালেক পাহাড়ে উঠতেছি। সেই সুন্দর। ও শেট, ও ওয়াও, টাকা ওয়াসিল ওয়াসিল ওয়াসিল, ও ফাইন। ভাই রে ভাই, এটা কি উঁচা, লাগা তিন গিয়ার। নজরুল ভাই কই? জিপ আসতেছে চাঁদের গাড়ি, খুবই সাবধান।
অস্থির, হ্যাঁ অস্থির পাহাড়। কাইটটা কি বানাই দিছে। হ্যাঁ হ্যাঁ, এই রাজস্থলী, এটাই এটাই, এখানে ছবি তুলবো নি। হ্যাঁ আচ্ছা, রোদ কমুক, রোদ কমুক, তাহলে ভালো হবে। ঠিক আছে, যে খাওয়া দাওয়া করবো। ওয়াও, জাস্ট ওয়াও, অসাধারণ একটা সুন্দর জায়গা। আমরা এখন বগালেক নামতেছি। ওয়াও, আর্মি ক্যাম্প আছে। This is বগালেক. হ্যাঁ, বগালেক চলে আসছে। ওয়াও, বগালেক, রাইট? এই সেই বগালেক, আমরা চলে আসছি বগালেক। আপনার তথ্য লিপিবদ্ধ করুন। হ্যাঁ, আমরা সামনে দাঁড়াই নাকি? ইসিবি ক্যান্টিন সবার জন্য উন্মুক্ত। ও অসাধারণ গাইস, সেই লেভেলের একটা সুন্দর জায়গা।
হ্যাঁ ভিউয়ার্স, আমরা এখন আছি বগালেকে, তারা গোসল করতেছে। ওয়াও, নাজিম ভাই গেছে, জয় ভাই গেছে, নিচে আমরা আরো যাচ্ছি। গুড। না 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 না, শাপলা ছেড়া যাবে না, কলি ছেড়া যাবে না। আমরা যাচ্ছি এখন বগালেকের সেই লেকে গোসল করার জন্য, গুটি গুটি পায়ে। ও ফাইন, ওয়াও, অসাধারণ।
দেখেন না মাছে কিভাবে পানিতে ডুবান না, সমানে মাছ দেখবেন এখানে।
হ্যাঁ ওকে, চলেন আমরা একটু মাছ দেখি। হ্যালো গাইস, আমরা এখন কোথায়?
বগালে।
ইয়েস, এটা হচ্ছে বগালেক। হেভি শান্তি, এখানকার পানি যে এত ঠান্ডা, ও সেই, এখানে এসে গোসল করতে পেরে ধন্য ধন্য লাগতেছে।
এটা হচ্ছে সেই জুম চাউল, জুম চাষ করে সেই জুমের আতপ চাউল এটা। আর এটা হচ্ছে পাহাড়ি মিষ্টি কুমড়া, সবজিটা বেস্ট, অনেক সুন্দর। আর এটা হচ্ছে পাহাড়ি মুরগির ডিম, পাহাড়ি পেঁয়াজ, পেঁয়াজ ভর্তা।
হ্যাঁ, ভর্তা।
ওভারঅল টেস্টটা হেভি সুন্দর হয়েছে। ওখানে ডাল আছে।
সবাই একটু একটু নাও।
এই হচ্ছে আমাদের স্কোয়াড। এই স্কোয়াডে আমরা আসছিলাম 6টি বাইক, 6 জন মানুষ। ফিরতেছি বগালেক থেকে চট্টগ্রাম শহরের উদ্দেশ্যে। বগালেক আসার পর বগালেক দেখে যতটা শান্তি পাইছি, তার চেয়ে বেশি শান্তি পাইছি এই রাস্তায় এসে। মনে হচ্ছে আজ থেকে 3 বা 4 বছর পূর্বে যারা আসছিল এই রাস্তায়, তাদের ট্যুরটা আরো বেশি অ্যাডভেঞ্চার হয়েছিল, কারণ তখন এই রাস্তাটা পুরোটাই কাঁচা ছিল, পুরোটাই মাটির ছিল। তবে আমাদের কাছেও বেশ খারাপ না, বেশ অনেক এনজয়েবল একটা রোড। অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এমটির সঙ্গে একটা পিক আপের সংঘর্ষ হয়েছে। অর্থাৎ এমটি কর্নারিং করার সময় ওই দিক থেকে একটা আনারসের পিক আপ আসতেছিল, তো পিক আপ হরেন না দিয়ে, পিক আপ হরেন দেয়নি, হয়তো এমটি হরেন দেয়নি, যার কারণে পিক আপ মাঝামাঝি চলে আসছিল এবং এমটি ডাইরেক্ট বরাবর গিয়ে লেগে গেছে। তো এমটির যে চালক ছিল রাইডার, তার পা ভেঙে গেছে এবং শুনলাম সেনাবাহিনী এসে সেই পিক আপ নিয়ে গেছে এবং যে আহত হয়েছে তাকে ক্যাম্পে নিয়ে গেছে সেনাবাহিনীর।
পুরা বগালে ঘুরে আসছি, কোথাও মেঘ পাইছি না। এগুলো কি কুয়াশা না মেঘ? মেঘ। ও না না, এখানে তো রাখবো, এখানে ছবি তুলবো না। ইয়া, এখানে এখানে ছবি তুলতে হবে। ওয়াও গাইস, এখানে মেঘ দেখতেছি। ও ভাই, আমার তো একটু স্পর্শ করা দরকার। আমরা বগালেক থেকে ঘুরে আসলাম, এরকম মেঘ পাইনি। এটা বগালেকে পাইলে সেই লাগতো। ও টাকা ওয়াসিল, টাকা ওয়াসিল, টাকা ওয়াসিল, টাকা ওয়াসিল।
তো ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি বাসার দিকে। আমাদের আজকে বগালেকের ট্যুর মোটামুটি আলহামদুলিল্লাহ কমপ্লিট। আর আমিও চলে আসছি শহরের খুব কাছাকাছি। সামনে নজরুল ভাইকে দেখতে পাচ্ছি, আরও সামনে বাকিরা আছে, পেছনেও আছে বেশ কয়েকজন। তবে মোটামুটি আলহামদুলিল্লাহ আজকে আমাদের বগালেকের ট্যুর অনেক ভালো ছিল। আর বিশেষ করে যখন আমরা ওয়াই জংশনে আসছি তখন মেঘ দেখে তো সবাই অনেক বেশি এনজয় করছে। আর এখানে পাহাড়ে যাওয়ার পর, বগালেকে যাওয়ার পর সেখানে খাবারটাও মোটামুটি অনেক ভালো ছিল।
পাহাড়ি চালের ভাত খাইছি, পাহাড়ি চাল কুমড়া, পাহাড়ি ডাল, সব কিছুই ভালো ছিল আলহামদুলিল্লাহ। তো আপনাদের বলবো অবশ্যই আপনারা বগালেক যাবেন যদি সুযোগ হয়। বগালেক যাওয়ার মধ্যে অনেক একটা এনজয়েবল একটা রোড পাবেন। আর তার মধ্যে যে একটা গ্রাম আছে সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম মুনলাই পাড়া, এই গ্রামটা দেখলেও আপনাদের অনেক ভালো লাগবে আশা করি, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। যাচ্ছি এখন বাসার দিকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, অবশ্যই এরকম ভিডিও পেতে লাইক, ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। Thank you, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।